আইতাছে না কি লিগে? এই, হ্যাঁ? যাইছো, তাড়াতাড়ি নিয়ে আও। আচ্ছা, তাড়াতাড়ি নিয়ে যাও, আমি আসতেছি, ঠিক আছে? যাও, দ্রুত, দ্রুত, দ্রুত।
কিরে, কতক্ষণ ধরে মহিলাটা এখানে ঘোরাঘুরি করতেছে। এ আপা।
কি ভাই?
আপু, আপনাদের বাসা কোথায়?
আরে ভাই, আমাকে বাড়ি ওই যে ইয়া, ওই হাজীগঞ্জ, চাঁদপুর, চাঁদপুর।
মহিলা নিজের ঠিকানা বললে তোতলাইতাছে, আর চাঁদপুর থেকে এত দূরে আসবে কেন? এ আপু, আপনি কি করতেছেন এখানে?
না ভাই, কোনো কাজ নাই তো, এই গ্রামটা একটু ভালো লাগতেছে, তাই হাঁটতাছি।
আপনি এখান থেকে যান, আপনার সুবিধা মনে হইতেছে না।
আচ্ছা, ঠিক আছে ভাই, হ্যাঁ? যাইতাছি। এই বাবু, বাবু, আসো।
আমি যাবো না।
বাবু, হ্যাঁ বাবু, এই যে দেখো, তোমার জন্য কি এনেছি, আসো। আসো, অনেক মজা দিব তোমাকে। আচ্ছা। রে, আমার আইতাছে না কি লেগা? এই, হ্যাঁ? যাইছো, তাড়াতাড়ি নিয়ে আও। আচ্ছা, তাড়াতাড়ি নিয়ে যাও, আমি আসতেছি, ঠিক আছে? যাও, দ্রুত, দ্রুত, দ্রুত।
এ আব্দুল্লাহ, কই গেল পোলাটা? এদিকে তো খেলতেছিল। আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ। আরে পোলাটা।
আপু, আপু, কি হইছে?
আরে, এই জায়গার মধ্যে আব্দুল্লাহ খেলতেছিল, এখন কোনো জায়গায় তার খুঁজে পাইতেছি না। তুই দেখছস আব্দুল্লাহ?
জি, আমি তো দেখছি এখানে খেলে।
কোন দিক গেল আমার পোলাটা? এখন আমি তো খুঁজে পাইতেছি না, কি করবো?
কিন্তু একটা মহিলা ঘুরছে।
হ্যাঁ?
আছে রে।
মহিলা?
জি।
কি কস?
আচ্ছা, আমরা কাছে চাই ওই কই?
মহিলা এই জায়গা ছিল আমার পোলার কাছে?
জি।
নাকি মহিলা আমার পোলা নিয়ে গেল, আল্লাহ জানে।
আচ্ছা, আমি চাই তাহলে। চলো।
আয়।
প্রিয় দর্শক, আপনার সাথেও ঘটে যেতে পারে এমন ঘটনা। সবাই সাবধানে থাকবেন। যদি কোনো অপরিচিত মহিলা হোক বা পুরুষ হোক, যদি দেখেন যে আপনাদের বাড়ির আশেপাশে হাঁটাহাঁটি করতেছে, চিনেন না, অপরিচিত, তাহলে অবশ্যই আপনাদের বাচ্চা কাচ্চা তাদের থেকে সাবধানে রাখবেন। আর নয়তো আপনাদের সাথে এমন ঘটনা ঘটে যেতে পারে। আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিওটি আমি বানিয়েছি। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার আশেপাশের মানুষ, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই উপকৃত হয়। আপনার একটি শেয়ার 1 কোটি মানুষের উপকারে আসবে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এরকম মানুষ দেখলে সাবধানে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।